রাম মন্দির এবং হিন্দুদের নিয়ে আপত্তিকর বক্তব্য রাখায় এসএফআইয়ের সভায় উত্তেজনা। রামপুরহাটের একটি সভায় এসএফআইয়ের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দীপ্সিতা ধর সভামঞ্চে বক্তব্য রাখাকালীন স্থানীয় এক বিজেপি কর্মী ইপ্সিতাকে চ্যালেঞ্জ করে। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে সভাস্থলে। এসএফআই কর্মী সমর্থকদের প্রতিরোধে পিছু হটে ওই যুবক। পরবর্তীকালে পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে দীপ্সিতার বক্তব্য, উনি মায়োপিয়া রোগগ্রস্ত।
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গন্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা তা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরো বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই।
যদি অভিযুক্ত যুবকের বক্তব্য, তার স্কুটার ভেঙে দেওয়ার কারণেই তার প্রতিবাদ।
কথা বলছে।
তো বললেন তো।
আরে আমার স্কুটিটা ওখানে রাখা ছিল, সবাই বসে ভেঙে চুড়ে একাকার করে রেখে দিয়েছে।
তা আপনি হিন্দু হিন্দু নিয়ে বলছিলেন তো একটা।
ওইটা না না, তখন থেকে সেই বলে যাচ্ছে এক কথা। আমরা সেই হিন্দুত্ব নিয়ে অত বলছেন, মানে একটু অন্য কিছু এ করুন, কথা বলুন, আমরা শুনছি তো, সেটাই বললাম, আর কি বলেছি।
লোকসভা ভোটে রাম মন্দিরকে ইস্যু করে বিজেপি ঘর গোছানোর কাজ শুরু করেছে। হিন্দুত্ববাদ ও রাম মন্দির এই দুই ইস্যুকে খর্ব করে বামপন্থীরা যে প্রচার করবে তা বলাই বাহুল্য। তবে তা কতটা ধোপে টিকবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ খোদ দলেরই মধ্যে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।